দর্শক, আজকে আমরা এসেছি বিয়াল্লিশ নং সাতানি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মেঘনা, কুমিল্লা। একটা বাংলাদেশের বদ্বীপ হলো মেঘনা উপজেলা। পিছিয়ে পড়া থাকলেও এখন আর পিছিয়ে নেই, অনেক এগিয়ে গিয়েছে। আমরা আজকে শিশুদের মাঝে হারিয়ে যাব। আমরা তাদের কাছে কিছু প্রশ্নের উত্তর জানতে চাইব। প্রথমেই আমরা একজন মেয়ে শিক্ষার্থীর কাছে জানতে চাবো, তোমার নাম কি?
আমার নাম বৃষ্টি রানী সূত্রধর।
বৃষ্টি, কোন শ্রেণীতে পড়ো?
চতুর্থ শ্রেণীতে।
রুল কত?
রুল চার।
চার। আচ্ছা বলো তো, বাংলাদেশের বিজয় দিবস কবে, কত তারিখে?
ষোলোই ডিসেম্বর।
এই বিজয় দিবস কি ষোলো ডিসেম্বর? ঠিক আছে? ঠিক নাই? তোমরা বলো কোনটা দিলে
স্যার আমি তো বলি। স্যার আমি কই।
বলো।
ভাই যেটা কইছে সেইটাই।
আমি বলুম না, আমার শরম করে।
ওটা ঠিক আছে তাই না? ষোলো ডিসেম্বর আমাদের বিজয় দিবস, তাই না? আচ্ছা, আমরা আরেকজনের কাছে যাব। কে আসতে চাও?
সাইফুল সাইফুল হ্যাঁ স্যার।
আসো, একজন আসো, আসো
সানি সানি
আসো, তুমি আসো। আরে কি রে, এই তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ভাগ্য স্যার ফ্রি ফায়ার খেলে।
আমাদের পরবর্তী পার্টিসিপেন্ট, তোমার নাম কি?
সাদা ইসলাম সারা।
কোন শ্রেণীতে পড়ো?
পঞ্চম।
রুল কত?
দশ।
আমি তোমাকে এখানে একটা প্রশ্ন করব। আচ্ছা, তুমি কি বলতে পারো বাংলাদেশ কত সালে স্বাধীনতা অর্জন করে?
উনিশশো একাত্তর সালে।
কত সালে?
উনিশশো একাত্তর সালে।
এ, বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করে? ঠিক আছে ওটা? ধন্যবাদ তোমাকে। আচ্ছা, আর কেউ আসতে চাও? ছেলেদের মধ্যে কেউ আসো, একজন আসো, আসো।
ননকে চিনু তুই ননিস না, মনকে চিনু না।
আমাদের আরেকজন প্রতিযোগী, What's your name?
My name is Khairul Alam.
What class are you in?
I am class five.
Class five. আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করবো এখন। বলো তো বাংলাদেশের ভাষা দিবস কত তারিখ?
একুশে ফেব্রুয়ারি।
এই ওটা কি হয়েছে? সবাই বলছে হয়েছে?
জি।
তাহলে আমাদের ভাষা দিবস কবে?
একুশে ফেব্রুয়ারি।
একুশে ফেব্রুয়ারি। গুড।
চাপুলে ওই যে ওই ছেলেটা বললো ওই ওই নাই শুভ করে।
শুভ করে ওই পিছে শুভ।
ওই যে বড়।
আচ্ছা, আর কি প্রশ্ন করা যায় কর দেখি।
স্যার আর কিছু না।
হুম?
আরেকজন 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 আরেকজন। আমাদের নেক্সট প্রতিযোগী, তোমার নাম কি?
মেহেরুন্নেসা।
মেহরুন্নেসা। কোন শ্রেণীতে পড়ো?
চতুর্থ শ্রেণীতে।
চতুর্থ শ্রেণীতে পড়ো, মাশাআল্লাহ। তুমি বলবা বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত?
আফ্রিকা।
স্বাধীনতা।
কোন মহাদেশে?
এশিয়া মহাদেশে।
এশিয়া মহাদেশ। প্রথম আফ্রিকা বলে ফেলছিলা, তাই না? যাক, তোমরা মোটামুটি ভালো জানো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাঝে মাঝে তোমাদের সাথে এখানে সময় কাটাতে আসবো। ভালো থাকবো সবাই, ওকে?